প্রকাশ্য সাংবাদিক বৈঠকে তৃণমূল কংগ্রেস প্রসঙ্গে একই বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি আজ দুপুরে বহরমপুরে সাংবাদিক বৈঠক করেন। তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, গুন্ডা দুষ্কৃতীদের নিয়ে দল বানিয়েছিলেন মমতা ব্যানার্জি, মুকুল রায়, তার নাম তৃণমূল কংগ্রেস। এখানে গুন্ডাদের কন্ট্রোল করা হয়। প্রকাশ্যে সাংবাদিক বৈঠকে দল তৃণমূল কংগ্রেসকে দুষ্কৃতীদের দল, গুন্ডাদের দল বলে তীব্র কটাক্ষ করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আজ আনুমানিক দুপুর তিনটে নাগাদ বহরমপুর সিপিআইএম জেলা কার্যালয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি একাধিক বিষয়ে তৃণমূল কংগ্রেস প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করেন। এ প্রসঙ্গে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আর কি কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই বিস্তারিত।
মমতা ব্যানার্জি যখন এইসব লোকজনকে এমএলএ করেছিলেন, মন্ত্রী করেছিলেন, তার আগে বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, উনি বলেননি তৃণমূল কন্ট্রোল করি। সমস্ত দলে দুষ্কৃতি আছে, আমার দলে আছে, কিন্তু পার্টির মধ্যে একটা ফিল্টার সিস্টেম লাগাতে হয়, যাতে সেগুলো থেকে উইডগুলোকে যেমন আগাছা দূর করতে হয়, সব দূর করতে হয়, মাঝে মধ্যে ব্যবস্থা নিতে হয়। তৃণমূলকে কোনো শুনেছো ব্যবস্থা নিয়েছে গুন্ডামির জন্য, ধর্ষণের জন্য, চুরির জন্য, দুর্নীতির জন্য? এত সব কথা হচ্ছে, যতক্ষণ না খুব হয়েছে হয়েছে তারা বাদই দেয় না। এক। দুই হচ্ছে, ওরা তাহলে তৃণমূল আছে কেন জেনেও? যারা বলছে আমরা গুন্ডা নই, তারা আছে কেন? তাহলে আসলে সব দলে কিছু দুর্নীতি আছে, তো তৃণমূল হচ্ছে দুষ্কৃতি আছে, তো তৃণমূল হচ্ছে এই গুন্ডা দুষ্কৃতীরাই একটা দল বানিয়েছে। মমতা ব্যানার্জি, মুকুল রায় বানিয়েছিলেন আরএসএস এর টাকায়, আরএসএস এর মদতে, বুঝেছে, পশ্চিমবঙ্গে এই দুর্নীতিরাজ এবং দুষ্কৃতিরাজ কায়েম করার জন্য। সেখানে কয়েকটা ভদ্রলোককে এ দল দল থেকে নিয়ে নিয়েছিলেন, কারণ তাদের ঠিক করতে হবে। ওই জঙ্গিপুরের এমএলএর কথা শুনে বা রোজ এরা যা শুনছো তুমি এখানে, এত অন্যরাও আছে দলে থেকে, অনেকে দলের বিরুদ্ধে বলে যাচ্ছে, তারা বলে লাভ কি, তাই করে দেখাতে হবে। জগন্নাথ মন্দিরের সময় তৃণমূলের দিকে চলে গেছিল, আবার এখন ভোটের সময় আবার এদিকে চলে আসবে। তোমাদের এখানে শাটল অটো চলে না স্টেশনের কাছে? হ্যাঁ, এগুলো হচ্ছে এরকম শাটল অটো, মাঝে মধ্যে রাস্তায় তুমি হাত দেখলে কিন্তু থামবে না, কিন্তু একটা point to point, B J P to Trinamool, Trinamool to B J P. এবার আদালত ঠিক করবে যে কন্টেম্পট অফ কোর্ট হবে কিনা, সেটা আদালতের বিষয়। কারণ এটা শুধু পুজো অনুদান তো নয়, এটা তৃণমূলের কিছু লোকজনকে পাইয়ে দেওয়া। তুমি আজ পর্যন্ত জানো কে পেয়েছে, কে পায়নি, কি ভিত্তিতে পেয়েছে? পুলিশকে দিয়ে করানো হচ্ছে। আগে পুলিশকে দিয়ে চোর ধরানো হতো, এখন পুলিশকে দিয়ে চোর চুরি করানো হচ্ছে। আর এই জন্য ফাইন্যান্স ডিপার্টমেন্ট কি করছে, পুরসভা পঞ্চায়েত কি করছে, এটা পুলিশের কাজ। প্রথম কথা হচ্ছে কেন পুলিশকে দিয়ে কাজ করা হচ্ছে? কারণ এটাকে বলে সৈয়া ভাই কোতোয়াল ডর কা একা। যদি কোতোয়াল নিজেই যদি চুরি করে তাহলে কে শাস্তি দেবে, কে ফাঁসি দেবে বলো?